আল্লাহু আকবার।
আচ্ছা কই কই কটা পর্যন্ত কাজ করো? ও আমি আসতেছি তাহলে। হ্যাঁ সমস্যা লাইট this নাকি স্পট লাইট?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। বোন, আপনাদেরকে এমন একটা অফার নিয়ে আসছি আজকে, যে অফারটা আপনারা এত বড় অফার কোন সময় পাইছেন কিনা সন্দেহ আছে বোন। এটা অনেক বড় অফার দিচ্ছে আপনাদেরকে।
আমরা এই মুহূর্তে আপনাদেরকে দুই তিনটা প্রাইসের অফার দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। আমি আশা করি যে আমার বোনরা আপনারা ধৈর্য সহকারে আমাদের লাইভ দেখবেন, শেষ পর্যন্ত আমাদের লাইভ দেখবেন এবং আমাদের এই লাইভে যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন অনলাইনে। বিশেষ করে আমি সব বোনদেরকে বলবো যারা অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে ড্রেস নিয়ে চাচ্ছেন, এই ড্রেসটা অবশ্যই অবশ্যই নেবেন, ঠিক আছে? মাহাদি মাহাদি বুসা বুসরা বলেছেন যে দুবাই সিল্কের অফারটা কি শেষ ভাইয়া? দুবাই সিল্কের অফারটা বোন আমি আপনাদের জন্য সাতটা বাজে অফার নিয়ে আসবো, জান ঠিক সন্ধ্যায় সাতটায় ওই দুবাই সিল্কের ড্রেসটার অফার নিয়ে আসবো, সবাই দেখবেন, ঠিক আছে? আমি যেহেতু বলেছি, আমি আপনাদের হৃদয় ভাই যেহেতু বলেছি সাতটা বাজে দুবাই সিল্কের পার্টি ড্রেসের অফার নিয়ে আসবো, অবশ্যই আসবো, কথা দিছি কথা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে বোন? আপনারা সব অবশ্যই সন্ধ্যা সাতটার লাইভটা দেখবেন সবাই, ঠিক আছে? আমি দেখানো শুরু করে দিই, দেখাও শুরু করে, এক এক করে খুলো, খোলা স্টার্ট করে দাও, এক এক করে যাও।
কোন চিজটা
লাহোরি ড্রেসগুলোর চিন্তা কি জানোস?
না পরে পালি
হ্যাঁ, এগুলো এগুলো চিন্তা কি জানোস?
ফাইভ না
এই ধাক্কা থাকে, কোনা ধাক্কা থাকে,
You number আছে একটা কোন
এটা ডাবল নাম্বার মনে হয়। তুই রাখ ওদিক রাখ, হ্যাঁ ফাইভ ফাইভ ডাক দে, ফাইভ এদিকে আছে, ওয়েট করে আমি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো বোন, একটু দান। এখানে কোন ড্রেসটা কত দেখতো?
এগুলো মনে হয় সেলিম বের করে, সেলিমের মাল মাল কইতে পারেন, এটি মনে হয় ও নাম্বার করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই এদিকে আয়, তুই বয় এদিকে, সেলিম ভাই ডাক দে। সেলিম ভাই, এটা এটা হচ্ছে ও নাম্বার ডাবল নাম্বার কোনটা?
হুম,
ও নাম্বার ডাবল নাম্বার কোনটা?
সবটি ও নাম্বার, উপরেরটা খালি ডাবলু নাম্বার।
আচ্ছা, আর এটা?
না, এটা ডাবলু, উপরেরটা ডাবলু নাম্বার।
আচ্ছা এটা
এটা সব বি নাম্বার, আটশো টাকা, সাতশো।
আর ওডি? আচ্ছা ঠিক আছে, দে খুলো।
ও নাম্বার
হ্যাঁ খুলো, একের পর এক খুলো।
এটাও না।
এটা বি নাম্বার, আমি এই ডাবল নাম্বার আমি খুলতেছি, তুমি দেখো আমি দেখতেছি। হ্যাঁ খুলো। তো কালেকশন বোন, আমি প্রথম বলছি এখনো বলতেছি বোন, কালেকশন যে কম আছে তা না, কিন্তু কিন্তু তাড়াতাড়ি নিতে হবে, জলদি করে নিতে হবে, কারণ এটা আপনি জলদি করে অর্ডার না করলে পাবেন না পরবর্তী, ঠিক আছে বোন? এটার গলার ডিজাইনটা এই যে সম্পূর্ণ আপনার রয়েছে, সম্পূর্ণ স্টোন এবং মিররে কাজ করা গলার মধ্যে, নিচের প্যানেলের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর কাজ, কটন কাপড়ের মধ্যে, এটা কালারটা গ্রিন কালার। তো এটার অন্য দাও, প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টটা বোন, হ্যাঁ প্যান্টটা সুইচ বয়েল কটনের থাকবে। ওড়নাটা আমি দেখাচ্ছি, এই যে ওড়নাটা দেখবেন কত বড় ওড়না, এই যে ওড়নাটা বিশাল বড়, হ্যাঁ ওড়নাটা বিশাল বড়। এটা দামি ড্রেস আপু, এইটা দামি ড্রেস আপু, জলদি করে অনলাইনে অর্ডার করেন, এই মুহূর্তে অনলাইনে অর্ডার করে ফেলেন। আমরা খুবই কম প্রাইসে আপনাদেরকে অফার দিচ্ছি।
এটা কালারটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার বোন, হ্যাঁ এটা কালারটা হচ্ছে কালো। দেখেন কালারটা কত সুন্দর কালার, কত স্মার্ট কালার, সুন্দর একটা কালার এটা, অনেক সুন্দর একটা কালার এটা, এবং চকচক করতেছে স্টোন গুলো, এত সুন্দর কাজ করা, গলার মধ্যে ডিজাইন করা। লাহোরি ড্রেস, এটা লাহোরি ড্রেস। আমরা এই মুহূর্তে অফার দিচ্ছি আপনাদেরকে, বড় ধরনের অফার দিচ্ছি বোন, ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট বোন, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টাটা আপু, এই যে দুপাট্টাটা এটা বোন, অনেক সুন্দর। দুপাট্টার মধ্যে রয়েছে আপনার সম্পূর্ণ স্টোনের কাজ। এগুলো দামি ড্রেস, এগুলো বাজারেও বর্তমান মনে করেন যে বারোশো পনেরোশো চোদ্দশো এরকম প্রাইসে সেল করে। তা আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছি, অফারে দিচ্ছি ইনশাল্লাহ। চলো আরেকটা কালেকশন খুলো। এটা তো সেই, হ্যাঁ এটা কালারটা সেই, এটা কালারটা হচ্ছে তোমার সি গ্রিন কালার, কালারটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার এটা, খুবই সুন্দর একটা কালার এটা, কারুকার্য দিয়েও ভরা মাশাআল্লাহ। পুরোটার মধ্যে রয়েছে আপনার মিরর স্টোনে কাজ করা, দামি ড্রেস আপু, আপনি নেন, তাড়াতাড়ি নেন। আমি চাই প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাক আজকের আমাদের এই কালেকশনটা ইনশাআল্লাহ, ঠিক আছে? এত বড় অফার দিচ্ছে আপনাদেরকে, আপনারা ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন। এটাও কিন্তু সেই সুন্দর, খেয়াল করেন সেই সুন্দর এটাও মাশাআল্লাহ, অনেক আনকমন এটাও, ঠিক আছে দাও। এটা এটা কিন্তু আরো চমৎকার বোন, এটা এটা দাঁড়াও দাঁড়াও, ওইটার প্লাস প্রাইসটা, ওই যে যেটা আমরা প্রথম দেখাইছি ওটার প্রাইস থাকবে নয়শো, হ্যাঁ, আর এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা। এটা প্রথমটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটাও কিন্তু লাহোরি বুটিক্স, এবং ডিজাইনটা খেয়াল করেন, এটার প্রাইসটা এক হাজার থাকবে, খুব সুন্দর ডিজাইন করা থাকবে, ঠিক আছে দাও একটা দাও। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা, সুইচ বলের প্যান্ট, দুপাট্টাটা দেখাও মাশাআল্লাহ, এটা খুবই চমৎকার বোন, অনেক সুন্দর এটা, এটা অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস, ঝটপট অর্ডার করেন, মাত্র এক হাজার টাকা অফার দিচ্ছে আপনাদেরকে, ঝটপট অর্ডার করে ফেলেন, দেরি করলেই মিস হয়ে যাবে, পরবর্তীতে আফসোস থাকবে যে আমি কেন এই ড্রেসটা নিলাম না। তাড়াতাড়ি করে নেন, এটা আপনাদের জন্য বড় অফার দিচ্ছি বোন, এই মুহূর্তে অর্ডার করেন।
হুম হুম খাইছে, এটা কি রে, কি করছে রে এটা, মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক সুন্দর। আমি দিনাজপুর থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বোন আমার দেখছেন, অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। আমি চাই দিনাজপুরের সবাই যাতে এই ড্রেসগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। আর যারা দিনাজপুরেও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার উসিল্লায় আপনার বোনও দেখতে পারে, দিনাজপুরের সবাই দেখতে পারে যে আমরা কত বড় অফারটা দিচ্ছি। এগুলো লাহোরি ড্রেস আমরা আপনাদেরকে এক হাজার টাকায় দিচ্ছি, এটার প্রাইস। দুপাট্টা খুলো, এটার দাও। ইস, দুপাট্টা পুরোটাই কাজ করা। হ্যাঁ, এই দুপাট্টার দামই তো আছে হাজার বারোশো টাকা, শুধু ওড়নার দাম। আর পুরো ড্রেসটা আপনি পাচ্ছেন মাত্র এক হাজার টাকা অফারে। দাও three piece, Lahori three piece, জলদি অর্ডার করতে হবে অনলাইন যারা নেবেন। আমি বারবার বলছি আপনি জলদি অর্ডার করলেই পাবেন ড্রেসটা বোন, এক্ষুনি অর্ডার করতে হবে অনলাইনে। অনেক বড় অফার দিচ্ছি আপনাদেরকে। এটা কালারটা হচ্ছে বোন, এটা কালারটা হচ্ছে তোমার লাইট হলুদ, হ্যাঁ লাইট হলুদ কালার, এবং কাজগুলা দেখেন চকচক করতেছে। লাহোরি বুটি ড্রেস, বুটিক্সের ড্রেস। এই এই ড্রেসগুলা কিন্তু বর্তমান বাজারে পাবেন, পাবেন না যে তা না, পাবেন, অনেক দাম দিয়ে কিনতে হবে আপনার। আমরা আপনাদেরকে অফার দিলাম, ড্রেসটা নিয়ে নেন। এবং দুপাট্টা দেখেন, আপনি একটা কথা চিন্তা রাখবেন যে দুপাট্টার প্রাইসে পেলেন যে ওড়নাটা কতটা কম প্রাইসে, একবার বুঝেন আপনি, একবার ভাবেন আপনি যে এই ড্রেসগুলার প্রাইস এক হাজার টাকায় দিচ্ছি, কিন্তু এটা পনেরোশো টাকার উপরে ড্রেস, এক হাজার টাকা অফার দিলাম। সরাও, আরেকটার কালার খুলো, এটার এটার কালার আছে দেখাই একটা খুলো। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা লাল, এটা টকটকে সিঁদুর লাল, প্রত্যেকটা আপুর মানে পছন্দের কালার হবে এটা, যে এত সুন্দর একটা কালার। এটা স্টোনের কাজটা সুন্দর বোন, কাপড় কোয়ালিটি ভালো। এই যে দেখেন কারুকার্য দিয়ে ভরা, কত সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর। আপু কপ এটা হচ্ছে এটা হচ্ছে ফুললি কটন বোন, এটা হচ্ছে একদম সুতি কাপড়, কটন কাপড় বোন। এটা কাপড়ের কোয়ালিটি যদি আমি আপনি যেহেতু সুন্দর চাইছেন আমি বলে দেই, এটা পিওরের কটন কাপড়। আপনি অনেক ড্রেস পরতে পারেন, কটনের লোন পরতে পারেন, সুতির জামা পরতে পারেন, দামি দামি ড্রেস পরতে পারেন। এই কাপড়টা পরছেন কিনা সন্দেহ আছে, কারণ এটা ভালো ড্রেস, এটা ভালো কাপড়ের ড্রেস। এটা এমনি এমনি দাম হয় নাই, এটার যে পনেরোশো টাকার উপরে বাইরে সেল করে এমনি এমনি না বোন, এটা কোয়ালিটি ভালো এবং এটার যে স্টোনের কাজ পুরোটা বডিতে, তাই এটার প্রাইস দিচ্ছে মনে করেন যে পনেরোশো টাকা প্লাস আমরা এক হাজার টাকা অফার দিলাম আপনাদের। এটা লাল কালার, এটা দাও, আরেকটা কালার দাও। এবার আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি, দাও এটাও দাও, এটাও এক হাজার টাকাই থাকবে এটাও। ওরে বাবা রে বাবা, কত সুন্দর রে এটা, হ্যাঁ কি দারুণ রে এটা, মাশাআল্লাহ সেই করছে, অনেক আনকমন কালারটা, কত সুন্দর কালারটা। এটাকে বলা হয় তোমার তোমার এটা কালার কালার হচ্ছে হলুদ কালার, কাঁচা হলুদ কালার, মানে বাসন্তী কালার আর কি। এই যে গলার ডিজাইনটাও সুন্দর, নিচের প্যানেল।
কই গেলি?
এটা এ টু জেডই সুন্দর, এ টু জেডই এটা সুন্দর বোন, তাড়াতাড়ি করে নেন।
লাইট গরম লোক না কিছু নাই।
যেমন এটা হচ্ছে বোন প্যান্টটা, হ্যাঁ সুইচ বলের কটনের প্যান্ট, সুইচ বল কটনের প্যান্ট, হ্যাঁ দুপাট্টা দাও, এটা দুপাট্টা না, দুপাট্টা এটা, হুম খুলো দাও, এটা দুপাট্টা, এটা ভালো করে ধরো, আমি খুলতেছি। এই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ওহ ও রে দুপাট্টা রে, মনের মতো একটা ড্রেস, এটা সেই সুন্দর ড্রেস, এক হাজার টাকা অফার। দাও একটা ড্রেস দাও, খুলো। এটা কালেকশন হচ্ছে গ্রিন, এটা সি গ্রিন কালার, মানে ময়ূরকণ্ঠী কালার বোন। আমি যে চারটা কালার দেখালাম এই ড্রেসে, চারটা কালারই সুন্দর, বাদ দেওয়ার মতো কালার নাই একটাও। আপনি নিজে ইচ্ছা করে এটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর কালার। এটা যে কোয়ালিটি, একদম ভালো মানের কোয়ালিটি এটা। আমরা আপনাদেরকে এক হাজার টাকায় দিলাম বোন। আপনি এই মুহূর্তে অর্ডার করেন, কারণ এটা আজকের দিনের জন্য অফার দিচ্ছি। আপনি আবার কালকে যদি রিকোয়েস্ট করেন এক ড্রেসও পাবেন না। আজকের দিনের জন্য দিচ্ছি, আজকের মধ্যে এই অর্ডারটা করে ফেলেন ইনশাআল্লাহ, দ্রুত অর্ডার করেন, অর্ডার করেন তাড়াতাড়ি। যেটার প্রাইস পাচ্ছেন আপনি এক হাজার টাকা অফার। ঠিক আছে, দাও আরেকটা কালেকশন দাও, আরেকটা কালার দাও। এই রেড কালারটা খুলো, টকটকে সিঁদুর লাল। হ্যাঁ কাঠালিটা দেখাইছি বোন, প্রথম যেটা দেখাইছিলাম ওইটাই কাঠালি, কাঠালি হলুদ কালার। যেমন এটা আবার রেড কালার, ওহ এটা লাল কালার, সুন্দর কালার, অনেক সুন্দর কালার। দাও এটা ওড়না দাও, প্যান্ট দাও, এটা প্যান্টটা সুইচ বলের, প্রিমিয়াম কোয়ালিটি সুইচ বলের। দুপাট্টা দাও, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টা এই সাইড ধরো, এই সাইডটা ধরো, এই সাইডটা ধরো, হ্যাঁ দাও। সুন্দর ড্রেস, সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস। এক হাজার টাকা ডিসকাউন্ট অফার, লাহোরি ড্রেস এক হাজার টাকা ডিসকাউন্ট অফার। এটা লাল দেখাইছে, একটা ম্যাজেন্টা আছে নাকি সেম কালার এটা? না ম্যাজেন্টা কালার এটা, দেখাও। এটা ম্যাজেন্টা সেই না কালারটা, অনেক দারুণ একটা কালার, অনেক দারুণ কালার। দাও এটা প্যান্টটা দাও, দুপাট্টাটা দাও। হুম এটা দুপাট প্যান্ট, এটা দুপাট্টা দাও। এই যে এটা হচ্ছে দুপাট্টা। এটা এটারও প্রাইস পাচ্ছেন আপনি এক হাজার টাকা অফারে। হুম দেখো এটা দাও, এটা সুন্দর, এটা মাশাআল্লাহ। এটা কিন্তু বোন বোরিং এর কাজ করা। হ্যাঁ হ্যাঁ বোন, এক আমি আপনাদেরকে দুবাই সিল্কের ড্রেস দিব, অফার দিব ইনশাল্লাহ। ঠিক সাতটা বাজে আমি দুবাই সিল্কের ড্রেস নিয়ে আসবো অফার, আপনারা ওইটা দেখবেন, যেটা ছয়শো করে অফার নিয়ে আসবো। যে দুবাই সিল্কের ড্রেসের দাম হচ্ছে আঠারোশো, দুই হাজার, বাইশশো, ওইটা সাতটা বাজে অফার নিয়ে আসবো আপনাদের জন্য ছয়শো করে।
সাতটার লাইভটা সবাই দেখবেন। দাও, এটা সুন্দর, এটা দুপাট্টাটা অনেক আনকমন। এটার প্রাইস থাকবে কত টাকাতে জানো? এটার প্রাইসটা থাকবে আটশো টাকা। দাও একটা দাও, আটশো টাকা অফার থাকবে এটার। এটা কালোগুলো দাও দেখি, এটা খুলো, কালোগুলো খুলো, একটা একটা করে খুলো। এটা পিঙ্কের মধ্যে, পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে, হ্যাঁ, তো লাইট পিঙ্ক, পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে সুন্দর।
ড্রেস মেকার হয়ে গেছে
এবং এটাও কিন্তু বোরিং এমব্রয়ডারি কাজ নিচের প্যানেলের মধ্যে, খুব সুন্দর। দাও আটশো টাকায় এই ড্রেস। এই ড্রেসের প্রাইস মনে করবেন আট দুগুণে ষোলোশো টাকা বাজারে, আমরা আপনাদেরকে আটশো টাকা দিলাম। এই মাশালের ড্রেস আপনার লাইফের প্রথম যে আপনি আটশো টাকায় পেলেন, এই মাশালের ড্রেস আপনার ঝটপট করে নিতে হবে, দেরি না করে, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার দুপাট্টাটা, মাত্র পাচ্ছেন আটশো টাকাতে।
আছে তাই কমাইলে
দাও একটা দাও, এই দাও
তোমার পয়সা এমনি বিক্রি রাখবে না, করবে না, আবার তোমার টাকা লাগবো।
দাও।
তুমি কি এমনি যেত না তোমাকে আর এটা বিক্রি করবা।
ওফ ওফ রে মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা কি, হ্যাঁ কালারটা সুন্দর। এটা হচ্ছে তোমার বাঙ্গি কালার না, ডিপ বাঙ্গি কালার। কত সুন্দর কালার ডিজাইন, মানে কত সুন্দর ডিজাইনটা করছে, কত আনকমন ডিজাইনটা করছে।
এই জায়গাটা এই জায়গাটা এই লাগে লাগে।
অনেক দামি ড্রেস বোন, এটা নিয়ে নেন, তাড়াতাড়ি করে নিয়ে নেন। এই ড্রেসগুলো মিস করেন না বোন, আটশো টাকার এই কালেকশন পাবেন না পরবর্তীতে। ঝটপট অর্ডার করেন, অর্ডার করেন।
দেখো
আইতাছে
কালো ড্রেস অনেক আছে, কালো ড্রেস আমি দেখাবো। এটা এটা হচ্ছে দুপাট্টাটা, আটশো টাকা অফার।
দুই আর দুই একটা দিয়ে দাও।
মাশাল দাও একটা দাও,
আমার সাথে পঁয়তাল্লিশ হাজার করবা।
আটশো টাকা মাশাল।
মেমো সেলিম ভাই মেমো সেলিম ভাই এই
হুম,
এই ড্রেসটাও সুন্দর, এটা হচ্ছে কালোর মধ্যে, কালো কালার ড্রেস দেখতে চাইছেন আপু, এটা কটসুতার কাজ, কটসুতার কাজ থাকবে, আবার মিরর বসানো আছে এটার মধ্যে। সুতি কাপড়ের ড্রেস, সুতি কাপড়ের ড্রেস, এটার প্রাইসও আমরা আটশো টাকায় দিচ্ছি। এটা প্যান্ট সুইচ বলের, দুপাট্টা দেখেন কত সুন্দর দুপাট্টা,
কম আছে মনে হয়।
ডিজাইন আছে বারোটা
এই যে দুপাট্টা এটা, হ্যাঁ অনেক বড় দুপাট্টা। প্রাইস থাকবে এটার আটশো টাকা। দাও,
ডিজাইন বারোটা আছে মানে কি রেট দেয়?
কালার গুলো সুন্দর আছে, এটার কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার এটা সুন্দর। যেমন এটা হচ্ছে কালোর মধ্যে, ইস মেরুন না, কালোর মধ্যে মেরুন কালার কন্ট্রাস্ট, কত দারুণ, কত সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, দাও দুপাট্টা দাও, দুপাট্টা অনেক বড় থাকবে, প্রত্যেকটা দুপাট্টা বড় থাকবে, এবং প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকাতে। ঠিক আছে, আটটা হলো। এটার গ্রিনটা দাও তো, গ্রিন কম্বিনেশনটা, যেটা পাতা গ্রিন কম্বিনেশন, এটা তারপর সি গ্রিন দিয়ে, এটা হচ্ছে পাতা গ্রিন, পাতা গ্রিন কন্ট্রাস্ট। ওহ ড্রেসের যে কাটিং, যে ডিজাইন, শেপ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকাতে।
এইটা দেখাইতেছ না, এটা কালার গুলো দেখা।
দিবে। সিস্টেম হলো এটা, সব খোলা লাগে না।
ঠিক আছে। এটা হচ্ছে দুপাট্টা, দাও দুপাট্টাটা সুন্দর, অনেক সুন্দর। এটা কাপড় ভালো বোন, ইনশাআল্লাহ আপনি ছয় মাস পার করে দিতে পারবেন, এত সুন্দর এটার ড্রেস, এত ভালো কাপড়।
হ্যালো,
এটা হচ্ছে কালারটা, হ্যাঁ বোন, এই যে কালারটা, এটা সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
জি বাবা বলেন।
একটা কালার ছিল না, ঠিক আছে। ম্যাজেন্ডাটা খুলো,
এখন আজকে না শুক্রবার, রাস্তাঘাটে অনেক কাস্টমার, দোকানে অনেক কাস্টমার।
খুলো। ম্যাজেন্ডা কালার, মানে ম্যাজেন্ডা কালার এত সুন্দর হয় আপনি না দেখলে বুঝবেন না, এত সুন্দর হয় ম্যাজেন্ডা
ভিতরে আসো।
গাড়ি যাবা?
কালার। এবং এই যে কারুকার্য দেখেন কত সুন্দর ডিজাইন, এটার মধ্যে সব কিন্তু সুতার কাজ, হ্যাঁ সুতার কাজ, অনেক সুন্দর,
আচ্ছা আমি বের হলে তোমার ফোন দেবো। যাবা? আইসো এই আধা ঘন্টা পর।
অনেক সুন্দর। যেমন এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, ওই যে সুইচ বয়েল কটনের মধ্যে প্যান্টটা, হ্যাঁ।
আচ্ছা
আর দুপাট্টা দাও, এই যে দুপাট্টাটা, এটা বোন অনেক সুন্দর আপু, ঠিক আছে। এবার এটার কালার গুলো দাও দেখি, প্রত্যেকটা কালার। যেমন এটা ম্যাজেন্টা ছিল, এটা মাস্টার্ড গোল্ডেন, কাঁঠালি হলুদ বলতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, আর পাতা গ্রিনটা দাও, এটা হচ্ছে পাতা গ্রিন কালার। চারটা কালার দারুন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা অফার। সব আমরা মার্শালের আরো একটা ড্রেস দিব, যেটা ষোলোশো টাকা প্রাইসের, ওইটা আটশো টাকা অফার থাকবে। জামদানিগুলো শেষ নাকি ভাইয়া? না বোন শেষ না, আপনি দোকানে আসলে পাবেন। জামদানি তো আপনাদের জন্য একটা ঘর, মানে একটা শোরুম করছি, পুরো শোরুম করছি আপনাদের জন্য একটা, আপনি আসেন। এটা সব ভর্তি হচ্ছে আপনার জামদানি শাড়ি। এটা মার্শাল বোরিং এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ। এটার প্রাইস থাকবে আটশো টাকাতে। এটা প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মেমোটা করবো।
প্যান্টটা দাও, প্যান্টটা এটা, দুপাট্টা দাও, দাও এই যে দুপাট্টাটা এটা, হুম দুপাট্টা অস্থির একটা কালেকশন। এটা কালার গুলো দাও দেখি, কালার এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ, অনেক আনকমন কালার, এটাও দারুণ কালার মাশাআল্লাহ। প্রাইস থাকবে আটশো টাকা মাশাআল্লাহ, চমৎকার ড্রেস। এবার আমরা সাতশো টাকার কালেকশনে যাই, হ্যাঁ দেখো সেট বাই সেট আছে কিনা।
কাছে একটু এখন মাল নিয়ে গেছে
কত দিন
বেশি হইতে পারে মাল আছে।
মাশাআল্লাহ এটা সুন্দর বোন,
ওটা কি সামনে কাছে দিল?
মাশাআল্লাহ খুব সুন্দর। এটা সম্পূর্ণ গোটাপাত্তি কাশ্মীরি সুতার কাজ,
টাকা বাড়বো না, দিয়ে দেবো।
ঠিক আছে।
কি মাল এটা তোমার? ছবি আছে দেহা তো।
এটা প্যান্টটা সুইচ বয়েল বোন, এবং এই দুপাট্টা দেখাই আমি, দুপাট্টা খুলো,
বাইরে
কাছে যেত
তুমি কই দিবা?
আমার লইলেন।
মালটা লগে যায় না দিল ওই মালটা ওই নিব আমি দেখি
কি রে
দুপাট্টা এটা খুব সুন্দর।
তোমার একটা বিশ্বাস
এটা প্রাইস থাকবে সাতশো টাকা। এটা কালার গুলো দাও দেখি, কয়টা কালার আছে,
কি অ্যাপেল বেলা ছোট কি
আমরা ভাই বোনের ব্যাপার না তোরা জিগাও।
কালারটা সুন্দর, এটাও সুন্দর। প্রাইস থাকবে এটার মাত্র কত টাকা? সাতশো টাকা। এটা সম্পূর্ণ কালার পাচ্ছে আপনি তিনটা সুইট কালার বোন, যেটা ভালো লাগে নিয়ে নেন।
মাল থাকলে দাও, বেড়াইলে সমস্যা নেই।
ফোন করি।
তোমার বিকাশ নাম্বার।
কত
আমার zero one six two seven four five
বিকাশ নাম্বার six two seven
আপনি মুখ দিয়ে কথা বলতে পারেন না যে ভাইয়া আমি মনির বসাই মনির,
zero one.
লাইভ চলতেছে, তাও
আপনার বলার
হ্যাঁ, নাম্বারটা
ডিস্টার্ব হয়।
নাম বলবেন।
সিরিয়ালটা কত
এটা সুন্দর বোন, এটা কালারটা সুন্দর। হ্যাঁ, এটা এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এই ড্রেসটা অনেক সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্টটা সুইচ বয়েলের, অনেক সুন্দর কালেকশন।
কত কত তোমার?
Thank you বোন, অনেক ধন্যবাদ। এবং এটা হচ্ছে বোন দুপাট্টা, হ্যাঁ দুপাট্টা এটা খুব সুন্দর, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে সাতশো টাকা। এটা কালারগুলো সুন্দর আছে, আমি কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা। এটা paste colour, peach colour, paste colour, তিনটা কালার সুন্দর, কালার তিনটাই সাতশো টাকা অফার।
হ্যাঁ, ফোন দিতেছি তো।
পঁচিশ
লেহেঙ্গাগুলো সেট করে দিন, ওই যে ওই জিনিসগুলো করুন আজকে এসে, ওই যে ওই
একটু ভিডিও দিবা।
কি নাম কত?
জিনিসগুলো দেখা যায়।
উদিয়া ডিডি। হ্যাঁ, উদিয়া ডিডি।
হুম, এটা সুন্দর আছে, এটা লাইট পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার এবং পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। দাও এটার ওড়না দাও, প্যান্ট দাও, যে এই যে প্যান্টটা, এটা দুপাট্টা খুলতে হবে না, রাখো।
মানে পঁচিশ বলছে আমি বলি নিচে ব্যাটারি একবার বলে দেন, একবার টাকা জিজ্ঞাসা।
হ্যাঁ দুপাট্টা এটা সুন্দর ড্রেসটা, এটার প্রাইস থাকবে সাতশো টাকা। কালারগুলো দাও এটার,
আঠাইশ উনত্রিশ হাজার করে দেন,
যেমন এটা কালার হচ্ছে sea green, ফিরোজা sea green colour, black colour, black blue, আর এটা হচ্ছে কাঠালি হলুদটা দাও না, ঠিক আছে, সুন্দর, সাতশো টাকা অফার।
চব্বিশ হাজার ছয়শো কিনা। ফাইম আছে না? দাও তো ফাইম। নাম্বারটা কত আবার?
zero one six two seven
দাঁড়াও, জিরো ওয়ান সিক্স
two seven
মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর।
দশ হাজার দশ হাজার সব পরে তিন হাজার কেন না দে, হ্যাঁ উঠে তাড়াতাড়ি দে।
দেখেন এটা কারুকার্যটা কতটা আনকমন, খুব সুন্দর,
জিরো ওয়ান সিক্স হ্যাঁ two seven four five three one
two seven four five three one zero one
মাশাআল্লাহ অনেক সুন্দর। দাও এটা প্যান্টটা দাও,
four zero one হ্যাঁ
six.
প্যান্টটা এটা, এটার প্রাইস থাকবে সাতশো টাকা। কালারগুলো দাও, ঠিক আছে, সাতশো টাকা অফার।
বৃষ্টি আপা
ওই সাদা ড্রেসটা দেখাও। এবার আমরা একটা হোয়াইট কালার ড্রেস দেখাই আপনাদেরকে, সাদার মধ্যে কত সুন্দর কাজ করা।
তেতাল্লিশ হাজার
দাও সাদাটা দাও, খোলো তাড়াতাড়ি। সাদা কালারটা দারুণ কিন্তু, হ্যাঁ এইসব কালারগুলো পাওয়া যায় না, সহজে পাওয়া যায় না এসব কালারগুলা। কত সুন্দর কালার খাইছে, কত স্মার্ট একটা ড্রেস করছে, দেখো কত সুন্দর এটা, এটা কারুকার্যটা দেখো কত সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড় এটা।
আর দিব না, চল্লিশ হাজার আছে
এটা হচ্ছে প্যান্টাস প্রিমিয়াম সুইচ বয়েল কটন।
আর দিব না,
দুপাট্টা দেখাও, দুপাট্টাও সুন্দর,
আমি তো জানিও না কোনটাই ভালো।
ওই যে খালাম্মা অসুস্থ ছিল, ওই জন্য চাইনি।
হম সুন্দর,
চল্লিশ গেছে না তো,
আর হ্যাঁ, পাঁচ হাজার না দিলে কেমন হইব?
অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে
আমি গরিব মানুষ।
সাতশো টাকা। দাও ইটগুলো দাও।
এই ফুটা মাল বেচছো তোমার পাঁচ হাজার লাভ হয় না, দুই তিন হাজার লাভ হয়েছে।
এটা হচ্ছে গিয়ে তোমার জাম, মাস্টার্ড গোল্ডেন, তিনটা কালার।
যাও
যাও এই গোল্ডেনটা দাও, গোল্ডেনটা, গোল্ডেন, হ্যাঁ দাও, খুলো, এটা খুলো।
একজন তিন লাখ টাকা জানিও না পাই বাজার। এটা কাগজ
ওই যে আত্মীয় অসুস্থ
ওই ওই পাশে পড়ছে, ওই
এটা গোল্ডেন কালার, সুন্দর একটা কালার। এই গোল্ডেন কালারটা খুব সুন্দর আপু, এটা কারুকার্যটাও সুন্দর। এই যে গলার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দামি ড্রেস।
সপ্তাহ ইয়ার তোমার প্রতি সপ্তাহে পঁচিশ করে দেবো।
এটা প্যান্টটা,
ঠিক আছে।
এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা কালারটা দাও তো দেখি,
দিলে তাড়াতাড়ি একটু শাসন করেন,
কালারগুলো দাও। কালার এটা গোল্ডেন মিষ্টি মিষ্টি কালার, ওর সাথে মাস্টার্ড কালার।
শাসন
সাতশো টাকা অফার।
পাঠাই দিতেছি, যদি পাঠাইতেছি শুনুন, পাঠাই দিতেছি।
এক পিস করে খুলতে হবে না, এমনি রাখো, মারো। সব সাতশো টাকা অফার। আপনি লেট করলে মিস হবে বোন, একটা ড্রেস নিতে পারলে ইনশাল্লাহ মনে করবেন ভালো একটা ড্রেস পেলেন সাতশো টাকা অফারে। সবাই ভালো থাকবেন, আসসালাম।